গল টেস্টে ইতিহাস গড়লেন মুশফিকুর রহিম। ৮ ঘন্টা ম্যারাথন ইনিংস আর শ্রীলঙ্কায় হয়ে গেল এক নতুন রেকর্ড। এই ইনিংস কি জয়ের ভিত গড়ল বাংলাদেশ? চলুন দেখে নেই সেই দুর্দান্ত মুহূর্ত। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার গল টেস্ট 2025। এই ম্যাচে মুশফিকুর রহিম খেলেছেন তার টেস্ট ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস। প্রথম দিন 105 রানে অপরাজিত থেকে শেষ করেন। দ্বিতীয় দিন সেই ইনিংসকে পরিণত করেন এক দুর্দান্ত 163 রানে এবং তার ইনিংসে গড়েন দুইটি বিশাল জুটি, শান্তর সঙ্গে 264 রান আর লিটন দাসের সঙ্গে 149 রান। এই ইনিংস শুধু একটা ইনিংস না, এটা ছিল বাংলাদেশের ইতিহাস গড়ার গল্প। মুশফিক এখন শ্রীলঙ্কায় বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ টেস্ট রান সংগ্রাহক, 755 রান করেন। তার ইনিংস চলছে প্রায় 8 ঘন্টা। সাহস, ধৈর্য আর অভিজ্ঞতার এক অনন্য উদাহরণ। এটা ছিল তার সপ্তম 150 রান প্লাস ইনিংস টেস্ট। এই ইনিংসে ভর করে বাংলাদেশ তুলে ফেলে 484 9 উইকেটে, যা শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের চতুর্থ সর্বোচ্চ টেস্ট সংগ্রহ। মুশফিকুর রহিমের এই ইনিংস আজ আর কেবল একটি রান না, এটি বাংলাদেশের সম্ভাব্য টেস্ট জয়ের প্রথম ধাপ। আপনার কি মনে হয়, এই ইনিংস বাংলাদেশের ইতিহাস বদলে দিতে পারবে? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন।